كفى وسلام على عباده الذين اصطفى. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد للشان صلاة وسلم على سيد المرسلين إمام المرسلين خاتم النبيين والنور مجسم حبيب الله حياة النبي آخر نبي মুহাম্মাদ রাসূলুল্লাহ صلى الله عليه وسلم في سورة الأحزاب آمرا ومخبرا. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على وعلى آل سيدنا مولانا. কোথায় রইলেন প্রাণের নবীজি, আমাদের সারিয়া কোথায় রইলেন নূরের নবীজি আমাদের সারিয়া? আপনি ব্যতীত কি লাভ হইবে এ পাপের ধরায় বাঁচিয়া? আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। গরিবম হাম ইয়া রাসূলুল্লাহ, হাম গরিবাম ওয়ালাকিন আব উম্মত হাম নসিবাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। نحمده ونصلي ونسلم على رسوله الكريم وعلى مرشدنا العظيم وأهل بيته الكريم. بسم الله الرحمن الرحيم. فظهر رسول الله صلى الله عليه وسلم كالبدر المنير، يعني بر تاريخ ربيع الأول كنز دو সোমবার وقت صبح صديق سيد كونين سلطان دارين أحمد مجتبى মুহাম্মাদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলী হযরত জালাল সাইয়্যিদ দৌলাত সারা ইকবাল মেজহুর আজলাল ফরমায়া ইয়া নবী সালাম আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব নবীজি গো, আপনি তো মদিনা হইতে আল্লাহর রহমতে হাতের তালুর মতো অতি সহজে সব কিছুই পারেন দেখিতে। সূরা আহজাবের পঁয়তাল্লিশ আয়াত এবং সহিহ তাবারানির হাদিস শরীফ প্রমাণ করে ইয়া হাবিব রোজা হইতে সব কিছুই পারেন আল্লাহর রহমতে দেখিতে ও শুনিতে। আমাদের লাশ কবরে রাখিলে নিয়েন গো নবীজি সুপারিশ করে ইয়া নবী, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা, সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া হাবিবাল্লাহ। আমাদের দুঃখ বেদনা বুঝাইলে কেহ বুঝে না, শুনাইলে কেহ শুনে না। শুনেন গো নবীজি ও শাহে মুর্শিদুনা ইয়া নবী সালামু আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ আলাইকা। বেজার মেরে দুরূদ আর সালাম पर जायदा नबी पर अपनी मुदाम। अक्तिर अल्लाहुम्मा कब्रहुल करीम बिअरफिन शदीदिन मिन सलातिन व तस्लीम। अल्लाहुम्मा सल्ली व सल्लिम व बारिक अलैहि। इश्क महबूब खुदा जिस दिल में हासिल नहीं, इश्क महबूब खुदा जिस दिल में हासिल नहीं, लाखों मुमिन हो मगर ईमान में कामिल नहीं। बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही। হয় ইশকে মাহবুব, মাহবুবের মহব্বত পয়দা না হয়, লাখো মুমিন হো মাগার সে যতই নিজেকে মুমিন দাবি করুক না কেন, লাখো মুমিন হো মাগার ঈমান মে কামিল নেই, সে কোনোদিন ঈমানে কামিল হতে পারে নাই। যারাই হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনাকে ভালোবেসেছেন, ওলিয়া উলিয়াদেরকে ভালোবেসেছেন, তাদের উপরেই মানুষের কুধারণা, মানুষের নির্যাতন, মানুষের কথা শুনতে হয়েছে, বিভিন্ন ধরনের অপবাদ নবী রাসূলদেরকে দিয়েছেন, ওলিয়া উলিয়াদেরকে দিয়েছেন। দিন শেষে যারা দিয়েছে তাদেরই ক্ষতি হয়েছে, ঠিক কিনা বলুন? আল্লাহ পাক রব্বুল আলামিন ওনার মাহবুব বান্দা বান্দা বান্দি যারা, ওনাদেরকে আল্লাহ পাক হেফাজত করেন। আমরা ওলিয়া উলিয়ার গুলাম। আমাদের মুর্শিদ কিবলাকে কত মুনাফিকেরা কষ্ট দিয়েছে। মুর্শিদ কিবলা কি একটি বার তাদের বিরুদ্ধে কোনো মামলা বলেন অথবা কোনো জরিমানা বলেন অথবা আক্রমণ বলেন, কোনো কিছু করেছেন? করেননি। আমাদের মুর্শিদ কিবলার ভিডিও এডিট করে এআই জেনারেট, বর্তমান এআই জেনারেশন এটা এমন একটা আর্টিফিশিয়াল এজেন্ট, এমন একটা সিস্টেম যেখানে মানুষের চেহারাকে দূর থেকে ছবি তুলে ওইটা যে কোনো ভিডিওর সাথে লাগানো যায়।
এটা হলো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট, বর্তমান এআই এর যুগ। আপনার এমন একটা ভিডিও মুর্শিদ কিবলার বের করেছে, হোটেলের মধ্যে নাকি আল্লাহর ওলি খাচ্ছে, নাউজুবিল্লাহ। কোন এটা এডিট করা সম্পূর্ণ একটা ভিডিও। আল্লাহর ওলি বলেছিলেন, আমি আমার মুরিদদেরকে চালন দিয়ে চালবো হিসেবে, আর যারা থেকে যাবে ওরা হবে ইমাম মাহাদি আলাইহিস সালামের সৈনিক। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তো সেই সময় চলে এসেছে, আল্লাহর ওলি তার মুরিদদেরকে পরীক্ষা করছেন। আমরা ওই ভিডিও দেখেই প্রথমেই ভেবেছি যে এটা এডিট করা, সম্পূর্ণরূপে এডিট করা একটা ভিডিও। আল্লাহর ওলিকে কত মানুষ ভণ্ড বলে, কত মানুষ কত কিছু বলে, এগুলো বলতেও কষ্ট হয়। এখন বিষয় হলো, যারা আজ পর্যন্ত আমার মুর্শিদ কিবলার পিছনে লেগেছে, আজকে তাদের অবস্থা দেখুন, তারা পৃথিবীর মধ্যে জাহান্নামের কীট হয়ে বেঁচে আছে, ঠিক কিনা বলেন? এবং অনেকগুলো ঘটনা ঘটে গেছে। শাহজাদপুরের যে ওসি আল্লাহর ওলির মাহফিলে বাধা দিয়েছে, ওর আল্লাহর ওলি তিনি বলেছেন যে ডাইরেক্ট দোয়া করেন নাই, ওই ওসি সাহেবের পাঁচ লাখ টাকা ঘুষ খাওয়ার কারণে পঞ্চাশ লক্ষ টাকা চলে গেছে, তবু তার কিডনি কিডনি বাঁচাতে পারেনি, অবশেষে মৃত্যুবরণ করেছে, ঠিক কিনা?
ঠিক।
আল্লাহর ওলিদের বিরুদ্ধে যারাই লাগবে তাদেরই অবস্থা এরকম হবে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনার জামানায় আপনার একটি ঘটনা ঘটে যায়। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনাকে বলেছিলেন উনি নাকি পতিতা মেয়ের সঙ্গে খারাপ সম্পর্ক করেছিলেন, নাউজুবিল্লাহ।
আউযুবিল্লাহ।
পরে আল্লাহ পাক রব্বুল আলামিন মুসা আলাইহিস সালাম ওনাকে উনি যে সত্য সেটা প্রমাণ করার জন্য যে মুসা আলাইহিস সালাম ওনার নামে বিচার দিয়েছিলেন, সেই মূলত ওই খারাপ মহিলার সাথে কাজ করেছে, খারাপ কাজ করেছে, সেটা মুসা আলাইহিস সালাম ওনার সাথে আপনার ঝগড়া বাজানোর জন্য, মানুষদেরকে বিভ্রান্তিতে ফেলানোর জন্য এটা যখন বলল, তখন ওই পেটের বাচ্চা বলছে, মুসা আলাইহিস সালাম আমার সাথে খারাপ কাজ করে নাই, যিনি আমাকে শিখাই দিয়েছেন মুসা আলাইহিস সালাম ওনার বিরুদ্ধে বলার জন্য, সেই আমার সাথে খারাপ কাজ করছে, নাউজুবিল্লাহ।
আউযুবিল্লাহ।
নবীদের জামানায় ওলিদের সময়ে মিথ্যা অপবাদের একটা সিস্টেম চলে এসেছে, এটা হবে যুগে যুগে। আল্লাহর হাবিব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জমিন থেকে আসমান পর্যন্ত যতটুকু খালি জায়গা, মিথ্যা অপবাদকারী ওই মানুষটা সে ততটুকু সমপরিমাণ জায়গার গুনাহ নিয়ে তার কবরে যেতে হবে, নাউজুবিল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে সন্দেহ মুক্ত মিথ্যা অপবাদ থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আমার কলবের দিকে মুতাওয়াজ্জা আছি। আমার কলব আমার প্রিয় সম্মানিত মুর্শিদ কিবলা ওনার কলব মুবারকের উসিলা হয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার কুদরতের তরে মুতাওয়াজ্জা আছে, আপনার কুদরত থেকে মেহেরবানি করিয়া আল্লাহ আল্লাহ জিকিরের ফয়েজ আমাদের কলবে প্রদান করে দিন, আমাদের কলবকে ইসলাহ করে দিন, পবিত্র করে দিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আমার কলবের দিকে মুতাওয়াজ্জা আছি। আমার কলব আমার প্রিয় সম্মানিত মুর্শিদ কিবলা ওনার কলব মুবারকের উসিলা হয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার কুদরতের তরে মুতাওয়াজ্জা আছে, আপনার কুদরত থেকে মেহেরবানি করিয়া নফিস জিকির লা ইলাহা ইল্লাল্লাহ জিকিরের ফয়েজ আমাদের কলবে প্রদান করে দিন, আমাদের কলবকে ইসলাহ করে দিন, পবিত্র করে দিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। হাসবি রব্বি জাল্লাল্লাহ, হাসবি রব্বি জাল্লাল্লাহ, সবাই হাসবি রব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকলে ইস্তিগফার তিনবার, আউযু বিল্লাহ, বিসমিল্লাহ সহ সূরা ফাতিহা একবার, বিসমিল্লাহ সহ সূরা ইখলাস তিনবার, দুরূদ শরীফ পাঁচবার পড়ুন। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়া। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদিন ওয়াসিলাতি ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বুল রব্বুল আলামিন, দয়ার নজর আশা করি মালিক, এশার নামাজের পরে দুরূদ সালাম জিকির আজকার করে আপনার দরবারে হাত তুলেছি, আমাদের সমস্ত আমলগুলি দয়া করে কবুল আর মঞ্জুর করে নিন। ভুল ত্রুটি বেয়াদবি গুস্তাখি মাফ করে দিয়ে হাদিয়াটুকু লক্ষ কোটি গুণে বাড়ায়া সোনার মদিনা হায়াতুন নবী হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার মুবারক কদমে পৌঁছে দিন। সমস্ত আম্বিয়া কিরাম আলাইহিমুস সালাম, সমস্ত আউলিয়া কিরাম রাহমাতুল্লাহি আলাইহিম খিদমতে পৌঁছে দিন। আমাদের জানের জান প্রাণের প্রাণ সম্মানিত মুর্শিদ কিবলা ওনার মুবারক খিদমতে পৌঁছে দিন। মুর্শিদ কিবলা ওনার নেক হায়াত মুবারক বাড়ায় দিন, বাড়ায় দিন। আল্লাহ সামনে পবিত্র শবে বরাত আসছে, পবিত্র শবে বরাতে আপনার অলির কদমে হাজিরা দেওয়ার তৌফিক দান করে দিন। শবে বরাতকে ভাগ্য রজনী বলা হয়, আল্লাহর অলির দোয়া কবুল। আল্লাহর অলি যেই দোয়া করেন সেই দোয়া তো আপনি ফিরিয়ে দেন না। অলির দোয়ার সঙ্গে আমরা যখন দোয়া করব, সেই দোয়া তো আপনি কবুল করে নিবেন। মেহেরবানি করে আল্লাহ আল্লাহর ওলির কদমে চুমা খাওয়ার তৌফিক দিন। শবে বরাতে আল্লাহর ওলির সঙ্গে একসাথে আল্লাহর ওলির খিদমতে আমাদের সবাইকে বগুড়া হকের দর সিদ্দিকিয়া দরবার শরীফে কবুল আর মঞ্জুর করে নিন।
আল্লাহ
আল্লাহ, আমরা যারা হাত তুলেছি আমাদের সকলের জীবনের জিন্দেগি গুনাহ খাতাগুলি মাফ করে দিন। আমাদের আব্বা আম্মার জীবনের জিন্দেগি গুনাহগুলি মাফ করে দিন। যারাই যেখান থেকে আমাদের দোয়ার সঙ্গে সম্পৃক্ত হয়ে যায় সকলের দোয়া আপনি দয়া করে কবুল আর মঞ্জুর করে দিন। মনের নেক আশা আপনি দয়া করে কবুল আর মঞ্জুর করে দিন।
আল্লাহ
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদ ওয়াসিলাতি ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম।
আল্লাহ।
সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজআল আখিরা কালামিনা আত-তাওহীদ ওয়ার রিসালাতি ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল।